অবশেষে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালিয়েছে তাদের বিমান বাহিনী। এসব স্থাপনার মধ্যে রয়েছে ফোরদো, নাতানজ এবং ইস্পাহান। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প জানান, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে বলেও দাবি করেন তিনি। ট্রাম্পের দাবি, মাটির 262 ফুট গভীরে থাকা ফোরদো পরমাণু কেন্দ্রে ভারী বোমা ফেলেছেন তারা। এতে ইরানের শক্তিশালী ফোরদো পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে বলে উল্লেখ করেন তার পোস্টে। তবে যুক্তরাষ্ট্রের হামলার আগেই তিনটি পরমাণু কেন্দ্রের পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল বলে জানিয়েছে ইরান। এসব পারমাণবিক স্থাপনায় কোনো তেজস্ক্রিয় পদার্থ নেই বলেও জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম IRNA। দেশটির সরকারি সম্প্রচার সংস্থার একজন কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানায়, এই তিনটি পারমাণবিক স্থাপনায় এমন কোনো পদার্থ নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলার পর রাতেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের হামলা সফল দাবি করে তিনি বলেন, এটি যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং বিশ্বের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। ইরানকে এখন অবশ্যই এই যুদ্ধ বন্ধে রাজি হতে হবে। ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলার পর রাতেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে যুক্তরাষ্ট্রের হামলার পর যুদ্ধকৌশলে পরিবর্তন এনেছে ইরান। দেশটির সামরিক বাহিনীর জ্যেষ্ঠ এক কর্মকর্তা এই দাবি জানিয়ে বলেন, ইরান এখন আর আগের মতো বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে না, বরং আগের তুলনায় অধিক উন্নত এবং নির্ভুল নিশানায় আঘাত হানা হবে। সংঘাতে মার্কিন সম্পৃক্ততা অত্যন্ত বিপজ্জনক বলে সতর্ক করেছে ইরান। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে বলে আশঙ্কা করা হচ্ছে। কেননা যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পাশে দাঁড়িয়ে আক্রমণ করতে পারে চীন এবং রাশিয়াও। শরীফুল ইসলাম, ATN Bangla.